Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও আছি ভালো। তো আবার তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে আজ এসে গেছি। আর আজকের ব্লগটা একটু ভাঙাচোরা ব্লগ বলতে পারো, কারণ ব্লগও বলবো না, ভিডিও বলবো না, দুরকম সব মেশানো। তো কিছু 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 ক্লিপ নিয়ে আজকের ভিডিও, ঠিক আছে? তো মানে একদিনের হয়তো না, বিভিন্ন দিনের একটা একটা একটু একটু ছোট ছোট আছে, তো সেটাই তোমাদের সামনে নিয়ে এলাম, ওটাই দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের ওই দেশের মন্দিরে যে পুজো হয়েছিল, পাঁচ দিন অনুষ্ঠান ছিল বলেইছিলাম তোমাদের। তো সব দিন পুরো পুরো ব্লগ করতে পারিনি, যেদিন যতটুকু পেরেছি তো সেদিন ততটুকু করেছি। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছ খেতে বসেছে সবাই। সেদিন ছিল মায়ের অন্নভোগ খাওয়ানোর দিন, তো সেই দিনই আমরা খেতে বসেছি। আর অন্নভোগে মায়ের ছিল সাদা ভাত, ডাল, আলু পোস্ত আর হচ্ছে একটা সবজি দিয়ে, যেটা নবরত্ন বা ছ্যাঁচড়া যাই বলো সেটা, আর চাটনি, আর কিছু ছিল না। তো পুরো গ্রাম খেয়েছিল, মানে আমাদের পুরো পাড়াটা খাওয়ানো হয়েছিল, মানে বুঝতেই পারছো। তো মিষ্টি টিষ্টি ওই জন্য মিষ্টি ছিল প্রথমের দিকে, শেষ হয়ে যায়, পরে আর এগুলো আমরা সবাই মেয়েরা সবাই মিলে পরিবেশন করার পরে আমরা খেতে বসেছি। দেখতে পাচ্ছ সব মেয়েরাই আছি এখানে। তারপরেই আমরা চলে এসেছি, দেখো এটা আরেক দিনের, মানে এটা লাস্ট দিন, প্রোগ্রামের অন্তিম দিন বলতে পারো। এটা হচ্ছে হচ্ছে তোমার প্রোগ্রাম হয়েছিল, প্রোগ্রাম হয়েছিল বলতে অর্কেস্ট্রা হয়েছিল। তো সেটা আমাদের কাছাকাছি যে খড়গপুর আছে সেখানেরই অর্কেস্ট্রার পার্টি এসেছিল, তো তাদেরকে দিয়েই হয়েছে প্রোগ্রাম। তো এখন মানে দেখতেই পাচ্ছ প্রোগ্রাম শুরু হয়নি, ওই জন্য ফাঁকা ফাঁকা চারদিক। আর আমাদের মহিলা কমিটির সবাই দেখো খুব সেজে গুজে শাড়ি টাড়ি পরে এসেছে, সবাই মিলে এখানে রেডি হয়েছে। তো মানে সারা পুজোটা সবাই মিলে কাজকর্ম করেছে, তো এবারে একটু সেজে গুজে সবাই নাচ নাচ টাচ করবে এরকম মনোভাব নিয়ে সবাই এসেছে, ওই জন্যই সবাই একটু সেজে গুজেছে। তো পাঁচ দিন ধরে সবাই মিলে অনেক খাটাখাটনি করেছে। পুজোটা এবছর ভালোই হয়েছে, খুব সুন্দর হয়েছে। শুধু মহিলা কমিটির হাতে দায়িত্ব ছিল বলে আরও বিশেষ করে আরও অনেকটাই ভালো হয়েছে। তো যাই হোক, এটা অন্তিম দিন, তবে প্রোগ্রামের দিন প্রোগ্রাম পুরোটাই ভালো হয়েছিল। শেষের দিকে একটুখানি সমস্যা টুকটাক হয়েছিল, ওটা হয়, কোনো ব্যাপার না। তো ঠিক আছে, এরপরে কিছু কিছু গান তোমাদের সাথে তো শেয়ার করতে পারবো না, গানগুলো দেখাচ্ছি, তো দিলেও আমি হয়তো স্পিড বাড়িয়ে দেবো, বুঝতে পারবে হয়তো কী গান, তাও জানি না আমি দেওয়ার পরেও কপিরাইট আসবে কিনা, কারণ আমার পঁচিশে বৈশাখের রবীন্দ্র জয়ন্তীর যে ভিডিও দিয়েছিলাম, তো সেই রবীন্দ্র রবীন্দ্র জয়ন্তীর ভিডিওতে আমি একটা খেয়েছি বলতে পারো, তো সেটা এখনও তোলা হয়নি। যাই হোক, এই যে যিনি গান করছেন এনাকে আমরা স্পেশালি রিকোয়েস্ট করে নিয়েছিলাম, ইনি আগেও আমাদের এখানে এসেছিলো। আর এদেরকে দেখাচ্ছি আমার ভাই, ওরা সব মায়ের ভাইয়ের যে নতুন ঘরটা তার ছাদে ওরা সব বসেছে, ওই জন্য ওদেরকে জুম করে নিচ্ছিলাম। আর ইনি এনাকে এই যে যিনি গান করছেন এনাকে আমরা অনেক রিকোয়েস্ট করে এনেছিলাম, কারণ এনার গান খুব ভালো, গলা খুব ভালো। আগে একবার এসেছিলেন ইনি, গান করেছিলেন, খুব ভালো লেগেছিল সেই কারণে। তো চলো দেখতে থাকো, গান তো আর তোমাদেরকে অরিজিনাল শোনাতে পারবো না, তো যতটা পারবো চেষ্টা করবো।
खबर हाँ मगर जो भी है बड़ा अच्छा लगता है, तुमसे मिलना बातें करना बड़ा अच्छा लगता है। बहके मेरे दिल महके महके मेरी जान, तोरे आंचल पे सदा मैं तो लिखूं तेरा नाम, मैं तो लिखूं तेरा नाम। क्या है ये, क्यों है ये, क्या खबर, हाँ मगर जो भी है बड़ा अच्छा लगता है, तुमसे मिलना बातें करना बड़ा अच्छा लगता है। क्या है ये, क्यों है ये, क्या खबर, हाँ मगर जो भी है बड़ा अच्छा लगता है, तुमसे मिलना बातें करना बड़ा अच्छा लगता है, तुमसे मिलना बातें करना बड़ा अच्छा लगता है। खंड पावा ले जा तो संदेशा मेरा, मैं सदके जावा। बाद में फिर झूले पड़ गए, थक गए मिठिया अंबिया, ये छोटी सी जिंदगी पे रात लंबिया लंबिया। ओ घर आजा परदेसी कि तेरी मेरी एक जिंदड़ी, ओ घर आजा परदेसी कि तेरी मेरी एक जिंदड़ी। এই গানটা গাইবো, তাড়াতাড়ি হয়ে যা।
তো দেখতেই পেলে প্রোগ্রাম তো হয়ে গেল। এরপরে এইটা হচ্ছে আবার মানে পিকনিকের দিন। তো আমরা যে মেয়েরা সবাই খাটাখাটনি করেছিলাম, ছেলেরাও ছিল, তো তাদের সবার মিলে একটা পিকনিক হয়েছিল। তো সেই পিকনিকের দিন আমাদেরই দেখো মায়ের ওখানে ঠিক রাস্তাটার কাছে রান্না হচ্ছে, আর খাওয়া দাওয়া হয়েছিল রাস্তাটার ওপর। তো সেই রান্নাবান্নাই চলছে, সব কাটাকাটি হয়ে গেছে, এখন সব রান্নাবান্নায় মন দিয়েছে। তো মা করছে ভাত বসে গেছে, আর বোধহয় এখানে একটা বক্সও লাগানো হয়েছিল ছোট, ওই জন্য এখানের আওয়াজটা দিতে পারছি না কারণ গান বাজছে বক্সে। তো এখানে ভাত একটাতে বসছে আর একটাতে বোধহয় আলু পোস্ত করা হচ্ছে। সেদিনের মেনু ছিল আমার যতদূর খুব একটা মনে না থাকলেও বলছি, আলু পোস্ত হয়েছিল আর মাংস হয়েছিল, এটাই বোধহয় হয়েছিল, আর ডালও হয়েছিল, ব্যাস আর কিছু হয়নি, আর ভাত। তো পিকনিকটাও মোটামুটি ভালোই হয়েছিল, খারাপ হয়নি। আর এইগুলো দিয়েই মোটামুটি ভিডিও শেষ। এই পিকনিক, এই পিকনিক হয়ে যাওয়ার পরে আর পুজোর এখানে কিছু নেই। আর এখানটা দেখতেই পাচ্ছ মন্দিরটা কেমন লাগছে, মন্দিরের কাজটা। এই কদিন যে কদিন মন্দিরের ভিডিও দিচ্ছিলাম এখানে পুজোর, তো সে কদিন তোমরা তো দেখেইছো কত সুন্দর আলো টালো দিয়ে সাজানো গোছানো একটা পরিবেশ ছিল। কিন্তু এখন একদম আজকে যেন একদম সব এ হয়ে গেছে। আর এখন দেখো আমার ভাই, ভাইকে লাগিয়ে দেওয়া হয়েছে মাংস রান্না করার জন্য, বাকি সব হয়ে গেছে। এবারে সবাই খাওয়া দাওয়া করবে, বসেও আছে। সেদিন অনেক রাত্রিও হয়ে গেছিলো, যাতে অনেকে খায়ও নি, চলে গেছিলো বাড়ি। আর মামনি এখানে বসে আছে। মামনি আমাদের পিকনিকে নেই, কারণ ও আমাদের মহিলা সমিতির মধ্যে ছিল না, তবুও ও বসেছিল। আর ভাই ওখানে রান্না করছে। ভাইকে আমরা বললাম এতটা মাংস নাড়তে পারবো না, সে কারণে ভাই রান্না করছে। আর কি বলতো, মন্দিরের এই জায়গাটা এখন দেখে দেখো, একটু আগেই তোমাদেরকে দেখাচ্ছিলাম কেমন আলো টালো দিয়ে নাচানাচি হচ্ছিলো এই জায়গাটায়। আর এখন দেখাচ্ছি দেখো একদম অন্ধকার, কিছু নেই, একটা অন্যরকম ফিলিংস, তাই না? ভালো লাগে না। চার দিন পাঁচ দিন পুজো হয়ে যাওয়ার পরে না মনটা খুব খারাপ হয়ে যায় জানো তো। তো আর কি করা যাবে, মা আসে চার দিন পাঁচ দিনে। মা আসে বলতে মা আমাদের সারা বছরই থাকেন, মায়ের আমাদের মন্দির যেহেতু, কিন্তু তবুও এই চার পাঁচ দিন মাকে নিয়ে মেতে ওঠা হয়, নানান রকম অনুষ্ঠান আনন্দের মধ্যে দিয়ে ভালো লাগে। আবার সময় হলে সেটা তো বন্ধ হবেই, কোনো ভালো জিনিস তো বেশিক্ষণের জন্য নয় না, ভালো জিনিসটা কম মানে কম সময়ের জন্য। তো চলো হয়ে গেছে এটা। এই ভিডিওটা শেষ হয়ে যাওয়ার পরে এরপরে আমার কাকুর বার্থডে ছিল, তাতে তা সেই দিন একটু অল্প ভিডিও করা হয়েছিল, তো সেই ভিডিওটাও তোমাদের সামনে দেব, দেখো ভালো লাগবে আশা করি। ওটা দিয়েই শেষ করে দেবো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। তো চলো।
জেঠুকে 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 আসতে দে। তাকাও তুমি, তাকাও তাকাও তাকাও, এদিকে তাকাও না।
হ্যাপি হাততালি দাও, হাত বড় বেটুর হাসিটা দেয়।
Happy
আরে পড়ে যাবে, পড়ে যাবে
ভাই। Wow, good morning.
বেটু, তোর জামাও নাই, ছি কেমন লাগছে তোকে।
এরা হাগরি মারও খেলিছে এখানে।
আরে চারটা মালকে দেখ।
এটা বড়দা ভাইকে দেই দাঁড়া।
না আমি খাবো না।
আরে এগলেস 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 ডিম নাই, এগলেস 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 ডিম নাই বলে এনেছি এগলেস।
এগলেস এগলেস ডিম নাই, ডিম নাই, ডিম নাই, ডিম নাই।
আরে ডিম নাই।
ওকে দিয়ে দিচ্ছি।